কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ঢুকতে চাচ্ছেন অথবা অলরেডি ঢুকে ফেলেছেন, কিন্তু আপনার যেই গ্যাজেটসগুলো আছে এগুলো কোথা থেকে নেবেন, ট্রাস্টেড প্লেস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। একটা ব্যাটারিতে 3 ঘন্টা
একটা ব্যাটারিতে 3 ঘন্টা করে, তিনটা ব্যাটারি 9 ঘন্টা পর্যন্ত আপনি ভিডিও শুট করতে পারবেন।
9 ঘন্টা টানা চালাইতে পারবো এটা।
হ্যাঁ, টানা ইউজ করতে পারবেন। ধরেন আপনি কোথাও ঘুরতে গেলেন 7 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য, 4-5 দিনের জন্য, এক চার্জে আপনি 4-5 দিন ভিডিও করতে পারবেন।
হুম হুম
মানে একের ভিতরে সব।
আচ্ছা, মানে অ্যাকশন camera 360 camera দুইটা একসাথে।
হ্যাঁ, একের ভিতরে সব। ইনস্টা 360 অসমো হচ্ছে জনপ্রিয় অ্যাকশন camera, ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে জনপ্রিয় action camera, pocket 3 creator combo.
ওকে, এই যে পকেট 3। আচ্ছা, এটা ক্রিয়েটর কম্বো প্যাকেজটা, এটা আমি পার্সোনালি ইউজ করছি, অসাধারণ camera ভাই।
হ্যাঁ, ক্রিয়েটর কম্বো এটা। হ্যাঁ, এটা অনেকে ইউজ করতেছে। এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ব্যাটারি গ্রিপ, এক্সট্রা ব্যাটারি, তারপর মাইক্রোফোন, DJI mic 2 transmitter যে মাইক্রোফোনটা ওটা পেয়ে যাবেন, DJI mobile gimbal.
2 Mobile gimbal, ও গিম্বেলের মধ্যে, মোবাইল গিম্বেলের মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে।
হ্যাঁ, DJI mobile gimbal, DJI mobile Osmo SE, এটা পুরো প্রাইস ছিল 8,500 টাকা, 9,000 টাকা, বাট এখন এটা আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে।
হুম হুম 7 3।
এটা একদম latest version, one of the best mobile গিম্বেলের মধ্যে সবচেয়ে বেস্ট সেল হচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে কি ভাই ওই এআই ট্র্যাকিং সিস্টেমটা আছে?
হ্যাঁ, এআই ট্র্যাকিং ফিচারটা দেওয়া আছে।
ও,
আবার চাইলে এখানে মাল্টি ফাংশনাল মডিউল দেওয়া আছে। আপনি হাত।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কিন্তু চলে এসেছি camera হাবে। আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসের মধ্যে DJI যে অ্যাক্সেসরিজ এবং যে পকেট camera থেকে শুরু করে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন এবং এখানে আছে অ্যাকশন 5 প্রো। জি হ্যাঁ, গোপ্রোর কম্পিটিশন কিন্তু চলে এসেছে। যারা ভাবছেন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন বা শুরু করে ফেলছেন, প্রফেশনাল কোনো ডিভাইস খুঁজতেছেন বা কোথা থেকে ট্রাস্টেড প্লেস থেকে কেনা যাবে, তাদের জন্য আজকের এই ভিডিও সন্ধান হবে। আমার সাথে আছেন সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আপনি তো লিটারেলি একটা কন্টেন্ট ক্রিয়েটরের মানে একদম সব আছে ভাই, একদম মনের আশা পূরণ করে দিবেন এক দোকান থেকেই ভাই।
যা যা প্রয়োজন সব আছে। জি, আচ্ছা,
আচ্ছা, আজকের ভিডিও বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও শুরু করি ভাই। কি দিয়ে শুরু করবো আজকে বলেন তো?
আজকের ভিডিও শুরু করবো একদম অ্যাকশন camera দিয়ে।
অ্যাকশন camera দিয়ে শুরু করবো ভাই, অ্যাকশন দিয়ে শুরু করি।
হ্যাঁ, অ্যাকশন camera, অ্যাকশন দিয়ে শুরু করব।
আচ্ছা চলেন ভাই।
অনেকে ট্রাভেলিং করতে পছন্দ করেন বা মোটো ব্লগিং করতে পছন্দ করেন, তাদের জন্য আজকে মূলত অ্যাকশন camera নিয়ে ভিডিও।
রাইট, অ্যাকশন camera মূলত বাজারে কিন্তু অনেক ধরনের অ্যাকশন camera আছে।
আচ্ছা,
চাইনিজ দিয়ে কিন্তু একদম ভাই ভরে গেছে, একদম বাজার মাখামাখি হয়ে গেছে। কিন্তু অরিজিনাল অথেন্টিক ভালো ফুটেজটা পাইতে হলে কিন্তু একটা ভালো ব্র্যান্ড লাগবে। ওর মধ্যে কিন্তু DJI অনেক আগে আছে এবং যারা গোপ্রো ইউজ করেন তারাও কিন্তু জানেন যে গোপ্রো বিট করে ফেলছে DJI। আর বাজেটের দিক দিয়ে কথা বলে তো অনেক আগে বিট করে ফেলছে, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে শুরু করবো ভাই কোনটা দিয়ে?
শুরু করবো হচ্ছে DJI Action 5 Pro Adventure combo দিয়ে।
কম্বো।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার কম্বো দেখেন, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, একটা দুইটা না, অনেক আছে, আরো আছে।
ওকে, এ তো কিছু না ভাই, আরো আছে,
তো এটা হচ্ছে DJI Action 5 Pro adventure combo. এটার ভিতরে হচ্ছে তিনটা ব্যাটারি চার্জিং হাব আর একটা সেলফি স্টিক, আর হচ্ছে আপনার মেমোরি কার্ডও দেওয়া আছে ভিতরে।
মেমোরি কার্ডও দেওয়া আছে।
হ্যাঁ, মেমোরি কার্ড ইনক্লুড দেওয়া আছে।
ও হো, মানে A to Z সব, মানে এটা নিব শেষ, শুরু করে দিব।
43 GB, হ্যাঁ 43 হ্যাঁ 43 জিবি পর্যন্ত দেওয়া আছে।
হুম হুম
এক্সট্রা মেমোরি কার্ড লাগলে ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এখন শুরু করি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
ব্যাটারি ব্যাকআপ কিরকম পাবো ভাই?
হ্যাঁ, ট্রাভেলিং এর জন্য, অ্যাকশন ক্যামেরার জন্য ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
একদম একদম সঠিক কথা।
গত মানে গোপ্রো, ইনস্টা যেগুলা camera আছে, এক একটা ব্যাটারিতে আপনি পেয়ে যাবেন মাত্র 45 মিনিট।
হুম হুম
হ্যাঁ, কিন্তু DJI Action 5 Pro-তে আপনি হচ্ছে লং টাইম পর্যন্ত ভিডিও করতে পারবেন।
45 মিনিট করে
এক একটা ব্যাটারিতে হচ্ছে 3 ঘন্টা করে, একটা ব্যাটারিতে 3 ঘন্টা করে, তিনটা ব্যাটারি 9 ঘন্টা পর্যন্ত আপনি ভিডিও শুট করতে পারবেন।
একটা ব্যাটারিতে 3 ঘন্টা 9 ঘন্টা টানা চালাইতে পারবো এটা।
হ্যাঁ, টানা ইউজ করতে পারবেন। ধরেন আপনি কোথাও ঘুরতে গেলেন 7 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য, 4-5 দিনের জন্য, এক চার্জে আপনি 4-5 দিন ভিডিও করতে পারবেন।
হুম হুম একদম ইজিলি ভাই।
হ্যাঁ, ইজিলিভাবে ভিডিও করতে পারবেন।
অ্যাকশন 5 প্রো এটা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা তো অবশ্যই জানেন, এগুলো ভাই মার্কেটের যত অ্যাকশন camera আছে বিট করে ফেলছে, তার উপরে ক্রিয়েটার কম্বো, প্যারা খাবো না, রাইট?
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনারা কোনো প্যারা খাবেন না, এক একটা ব্যাটারিতে 3 ঘন্টা করে। তো এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, এটা প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা, 52,000 টাকা, 51,000 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে 49,000 টাকা সেল করতেছি।
হুম হুম সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ভাই আজকে, ছোট বড় সব প্রোডাক্টে।
হ্যাঁ, সব প্রোডাক্ট ডিজে যত প্রোডাক্ট আছে সবগুলোতে ডিসকাউন্ট থাকবে।
ও চমৎকার। আচ্ছা,
49,000 টাকা করে আপনি DJI Action 5 Pro adventure কম্বোটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সাথে হচ্ছে 1 বছর ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কি আমার বাইরে দেশে যাইতে হবে ক্লেম করতে?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টির জন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ক্লেম করে দিব।
ও
আর ডিজেআই যে অ্যাকশন camera অথেন্টিক কিনা বা অফিসিয়াল কিনা সেটাও চিনার উপায় আছে, এখানে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার হ্যাঁ ওয়েবসাইট থেকে চেক করলে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন।
হুম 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 স্ক্যান করলেই হবে।
তো হ্যাঁ, অ্যাক্টিভ, এই যে এখানে সিল প্যাক আছে, সব কিছু দেওয়া আছে।
ওকে, একদম অ্যাক্টিভ, মানে মানে এই যে সিল প্যাক করা আছে।
তো এটা নিতে হলে অবশ্যই আসতে হবে Jamuna Future Park level 4 block A, shop number হচ্ছে 009E camera hub.
ওকে, চমৎকার।
আচ্ছা,
এই গেল কম্বো প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, এরপর আসে হচ্ছে ডিজেআই রিসেন্টলি একটা অ্যাকশন camera ইনস্টার মতো লঞ্চ করছে, ডিজেআই অসমো 360, মাত্র এক সপ্তাহ হয়েছে বের হয়েছে।
ওকে, হুম হুম 360। এটার অ্যাড দেখলাম আমি কিছুদিন আগে ভাই, আপনার কাছে এত দ্রুত চলে আসছে, কেমনে পসিবল ভাই?
হ্যাঁ জি, এত দ্রুত চলে আসছে ভাই। আমরা হচ্ছে ডিজেআই ডিলার, তো যখনই লঞ্চ করে তার আগে আমাদের কাছে চলে আসে।
আগে চলে আসে।
হ্যাঁ, আগে চলে আসে, পরে এটা লঞ্চ ডেট করার পরে আমরা এটা আপডেট দেই।
আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে ডিজেআই অসমো 360। এটা কিন্তু আপনার যে ইনস্টা 360 X5 4 আছে একটা camera, তো ওটার সাথে টক্কর দিয়ে এটা এখন এগিয়ে যাচ্ছে।
হুম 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 360 ক্যামেরার মধ্যে মানে ওরা এখন রাজ করবে।
হ্যাঁ, এটা রাজ করবে। কেন রাজ করবে এটাও আমি আপনাকে বলি।
কেন?
ইনস্টা 360 X5 এক একটা ব্যাটারিতে আপনি হচ্ছে 45 মিনিট বা 1 ঘন্টা পর্যন্ত পাবেন।
45 থেকে 1 ঘন্টা। ওকে,
হ্যাঁ, এটাতে আপনি 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
3 ঘন্টা একটা ব্যাটারি দিয়ে?
হ্যাঁ, আর একটা ব্যাটারিতে।
ভাই রে ভাই, কেমনে করে ওরা?
আর আরেকটা হচ্ছে ব্যাপার, আপনি ইনস্টা X5 কিনতে গেলে কম এডিশন আপনার 78,000 টাকা প্রাইস পড়বে।
78,000 টাকা।
কিন্তু আপনি যদি ডিজেআই অসমো 360টা কিনতে যান, প্রায় 20,000 টাকা কমে পেয়ে যাবেন।
হুম হুম 20,000 টাকা কমে, কিন্তু আমার কোনো জায়গায় লস হচ্ছে না, রেজুলেশনও কমতেছে না,
হ্যাঁ, লস হচ্ছে না, রেগুলেশনে হাই রেগুলেশনও করতে পারতেছেন, 8K রেগুলেশনে ভিডিও করতে পারবেন।
আরো বাড়তেছে।
হ্যাঁ, 8K রেগুলেশনে।
8K, my god.
কিন্তু এটাতে আরেকটা ফ্যাসিলিটি আছে, আপনি অ্যাকশন 5 প্রোতে যে ক্যাটাগরিতে ভিডিও করতে চান, সেম এইটার ভিতরে আপনি ওই ক্যাটাগরিতে নর্মাল যে অ্যাকশন camera ভিডিওগুলো করেন এটাতেও করতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওই ফিশে ইফেক্ট দিয়ে।
হ্যাঁ, এটাতে আপনি ইনস্টা 360 ওয়াইড অ্যাঙ্গেল বা গোল ভাবে আপনি ভিডিও করতে পারবেন, আবার নর্মালি অ্যাকশন 5 প্রোর মতো ভিডিও করতে পারবেন।
ও
মানে একের ভিতরে সব।
আচ্ছা, মানে অ্যাকশন camera 360 camera দুইটা একসাথে।
হ্যাঁ, একের ভিতরে সব। ইনস্টা 360 অসমো।
ওকে,
তো এটা প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকা। হ্যাঁ, X5 যেমন আপনার কিনতে হইতো 78,000 টাকা, এত টাকা লাগবে না, এটা আপনি 58,000 টাকা দিয়ে কিনতে পারবেন।
58,000 টাকা। 78। বাহ ভাই,
আর এটা হচ্ছে ডিজে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে DJI Osmo 360 adventure combo.
এক বছরের original official warranty, adventure combo. Okay okay okay.
হ্যাঁ, তিনটা Battery, selfie stick সব কিছু দেওয়া আছে, ইনভিজিবল সেলফি স্টিক আপনার এক্সট্রা কিনতে হবে।
আচ্ছা, কারো যদি শুধু মানে ক্যামেরাটা লাগে ওইটাও তো পারচেজ করতে পারবে।
হ্যাঁ, আর এটার ভিতরে 105 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইনক্লুড করা আছে।
আচ্ছা, ইন্টারনাল স্টোরেজ আছে 105 জিবি।
ইন্টারনাল, হ্যাঁ, 105 জিবি।
ওকে ওকে,
তো এরপরে আসি হচ্ছে DJI Pocket 3 world wide সবচেয়ে জনপ্রিয় অ্যাকশন camera, world wide সবচেয়ে জনপ্রিয় action camera Pocket 3 creator combo.
চমৎকার জিনিস বানিয়েছে। এই যে DJI Osmo Pocket 3। আচ্ছা, এটা ক্রিয়েটর কম্বো প্যাকেজটা, এটা আমি পার্সোনালি ইউজ করছি, অসাধারণ camera ভাই।
হ্যাঁ, ক্রিয়েটর কম্বো এটা। হ্যাঁ, এটা অনেকে ইউজ করতেছে। এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ব্যাটারি গ্রিপ, এক্সট্রা ব্যাটারি, তারপর মাইক্রোফোন, যে মাইক 2 ট্রান্সমিটার যে মাইক্রোফোনটা ওটা পেয়ে যাবেন। হ্যাঁ, 2টা পাবেন, আপডেটটা পাবেন, সব কিছু দেওয়া আছে।
টুটা দিচ্ছে, মিনিটা না কিন্তু 2।
তারপর ব্যাটারি এক্সট্রা দেওয়া আছে। তো আপনার এক্সট্রাভাবে কিছু কিনতে হবে না, জাস্ট মেমোরি কার্ডটা কিনতে হবে।
হুম হুম
তো এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে জনপ্রিয় একটি camera Pocket 3 creator combo. এটা পুরো প্রাইস ছিল 75,000 টাকা, 80,000, 90,000 টাকা পর্যন্ত সেল করছি।
হুম হুম হুম
তো এটা এখন বর্তমানে পেয়ে যাবেন মাত্র 69,500 টাকা।
69,500 টাকা।
হ্যাঁ, 69,500 টাকা।
ওকে, পকেট 3, এটা কিন্তু একদম ক্রিয়েটর কম্বোটা, ক্রিয়েটর কম্বো কিন্তু অনেক দামি হয়।
জি, ক্রিয়েটর কম্বোটা পেয়ে যাবেন 69,500 টাকা।
আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এগুলো নিতে হইলে হ্যাঁ, 1 বছর ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এটাতেও তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা, ঠিক আছে।
তো এটা নিতে হলে অবশ্যই আসতে হবে Jamuna Future Park level 4 block shop number হচ্ছে 009E camera hub.
Camera hub, okay.
আচ্ছা, এরপরে আসি যারা মোবাইল দিয়ে ভিডিও করতে চান, স্মুথলি ভাবে ভিডিও করতে চান বা সিনেমেটিক শুট নিতে চান, তাদের জন্য রয়েছে DJI mobile gimbal.
হুম হুম ওকে, Mobile gimbal. ও গিম্বেলের মধ্যে, মোবাইল গিম্বেলের মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে।
হ্যাঁ, DJI mobile gimbal, DJI mobile Osmo SC, এটা পুরো প্রাইস ছিল 8,500 টাকা, 9,000 টাকা, বাট এখন এটা আপনাদের বাজেটের মধ্যে রয়েছে মাত্র 7,500 টাকা।
হুম হুম 7,500 টাকা মাত্র।
হ্যাঁ, 7,500 টাকা দিয়ে ডিজেআই অসমো মোবাইল এসিটা আপনি নিয়ে নিতে পারবেন।
ওকে, ওয়াও।
একদম সিনেমেটিক শুট করতে পারবেন, স্মুথলি ভিডিও করতে পারবেন।
মানে যত ধরনের গিম্বল সুবিধা আছে ফোনের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন।
ডিএসএলআর এর গিম্বেলও তাদের কাছে আছে, কিন্তু এটা হলো ফোনেরটা, ঠিক আছে?
জি হ্যাঁ।
যারা ফোন দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করেন, টিকটক রিলস ভিডিও বানান, তাদের জন্য কিন্তু বেস্ট। এইটা একদম বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, এখন আসে হচ্ছে DJI Osmo Mobile 7P।
7 Pre, আচ্ছা।
এটা একদম latest version, one of the best mobile গিম্বলের মধ্যে সবচেয়ে বেস্ট সেল হচ্ছে।
এটার মধ্যে কি ভাই ওই এআই ট্র্যাকিং সিস্টেমটা আছে?
হ্যাঁ, এআই ট্র্যাকিং ফিচারটা দেওয়া আছে, আবার চাইলে এখানে মাল্টি ফাংশনাল মডিউল দেওয়া আছে।
ও
আপনি হাত ট্র্যাকিং করে যেদিকে ইচ্ছা মুভ করবেন সেদিকে ঘুরবে অটোমেটিকলি। আবার ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, আবার মাইক্রোফোনে ইউজ করতে পারবেন, মানে অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে এটার ভিতরে, একের ভিতরে সব।
এই স্মার্ট, একের মধ্যেই সব।
Osmo Mobile 7P এটা আমরা অফার প্রাইস দিব মাত্র 14,500 টাকা। রিসেন্টলি আমরা সেল করে আসছি 15,500, 15,000 টাকা, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, 7P 14,500 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা 7P কিন্তু, হ্যাঁ, Osmo mobile 7P 14,500।
আর অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর তো থাকছেই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে আসে হচ্ছে DJI Osmo Mobile 6। Osmo Mobile 6 এটা কিন্তু 7Pটা আপনার লম্বা বড় করা যায় সেলফি স্টিকের মতো।
mobile 6, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফি স্টিকের মতো।
আবার একটু কম বাজেটের মধ্যে Osmo 6টাও লম্বা সেলফি স্টিকের মতো বড় করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা। একটু মানে যাদের বাজেট একটু টাইট তাদের জন্য এটা।
হ্যাঁ, তাদের জন্য না, কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে ট্র্যাকিং মোডটা করে নিতে পারবেন।
এটার মধ্যে আবার এআই ফিচারটা কিন্তু নাই। আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো সুবিধা
আচ্ছা, এরপরে আসে হচ্ছে যারা এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর বেশি হয়ে গেছে তাদের জন্য ভালো মানের মাইক্রোফোনের প্রয়োজন হয়।
বেশি হয়ে গেছে।
তো ভালো মাইক্রোফোন নিতে হলে অবশ্যই আসতে হবে camera hub Jamuna future পার্কে।
হুম
DJI mic mini আমার কাছে সিঙ্গেল এডিশনটা আছে, আবার DJI mic mini ডুয়েলটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, একদম মানে পুরা মানে কম্বো যেটাকে বলে সেটটা
পুরো সেট কম্বো প্যাকটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা হচ্ছে আপনার এই যেমন মাইক মিনি, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 15,500, 15,000 টাকা, বাট আমরা রিসেন্টলি ডিসকাউন্টে প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
হ্যাঁ,
এটাও আমি ব্যক্তিগত ব্যবহার করছি, এটা অসাধারণ। ডিজে এর প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ। আর এটা হলো সিঙ্গেলটা না?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ট্রান্সমিটার।
আচ্ছা,
সিঙ্গেল ট্রান্সমিটার পেয়ে যাবেন মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোনে অ্যাকশন ক্যামেরাতে ইউজ করতে পারবেন, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন।
আচ্ছা, হুম হুম। আর এই মিনি যেটা আছে 2 এবং মিনি, এগুলো কিন্তু একদম মানে কোনো রকমের ট্রান্সমিটার ছাড়া অ্যাকশন 5 প্রোতে, এটাতেও নিশ্চয়ই, এটা যেহেতু নতুন এই কারণে আমার জানা নাই, কিন্তু এটাতেও নিশ্চয়ই এই ফিচারটা দিচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আর এই যে অসমো পকেট 3-তে কোনো ট্রান্সমিটার ছাড়া কিন্তু কানেক্ট হয়ে যায় ইজিলি, জাস্ট মাইক কিনে নিলে, একটা দুইটা কিনে নিলেও হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কম্বোতে দুইটা ট্রান্সমিটার পাবেন, একটা রিসিভার পেয়ে যাবেন, আর হচ্ছে চার্জিং হাবটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা, পারফেক্ট, একদম পারফেক্ট।
হ্যাঁ জি। তো
যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে। আচ্ছা ভাই, ক্লোজারে কি বলবেন ভাই?
আচ্ছা, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদেরকে আমি বলবো আমাদের বিকাশ নাম্বারে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার জেলা সদরে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম,
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা ভাই, অনেকে প্রতারণার শিকার হচ্ছে এই যে টাকা পয়সা আগে দেওয়ার ক্ষেত্রে ওনারা ভুলভাল মানে ভিডিও তুলে ভুলভাল নাম্বার দিয়ে দিচ্ছে, তাদের ক্ষেত্রে কি হবে?
আচ্ছা, যারা প্রতারণার শিকার হবেন, যারা মানে বিলিভ করেন না বা মনে ভয় আছে, তাদেরকে আমি বলতে চাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন।
হুম হুম
ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখে তারপর কনফার্ম হবেন, কনফার্ম হওয়ার পরে তারপর 1020 টাকা অ্যাডভান্স করবেন।
একদম একদম ইজি ভাই। আপনার যারা ভাবতেছেন যে ভাই টাকা পাঠাবো ট্রাস্টেড কিনা, 100% ট্রাস্টেড। আপনি হোয়াটসঅ্যাপে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কল করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে পছন্দ করে তারপরে কিন্তু আপনার ঢাকার ভিতরে হন ঢাকার বাইরে হন আপনি ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, কল করবেন, ভিডিওর মাধ্যমে দেখাই দেবেন।
অথবা যদি ভাই যারা ঢাকার ভিতরে আছে তারা কোথায় আসবে এটা একটু অ্যাড্রেসটা বলে দেন আবার।
আচ্ছা, ঢাকার ভিতরে যারা আসতে চান তারা হচ্ছে সোজা আসবেন Jamuna Future Park, level 4, block A, shop number হচ্ছে 009E, camera hub.
হুম হুম চমৎকার। আজকের ভিডিও শর্ট ছিল, সিম্পল ছিল, ইনফরমেটিভ ছিল। যারা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ঢুকতে চাচ্ছেন অথবা অলরেডি ঢুকে ফেলেছেন কিন্তু আপনার যেই গ্যাজেটসগুলো আছে এগুলো কোথা থেকে নেবেন, ট্রাস্টেড প্লেস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। তো আজকে আমি আর ভাই এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।